আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে কিভাবে আমরা এআই টুল ব্যবহার করে একটা ফটো জেনারেট করতে পারি এবং সেই ফটো থেকে ভিডিও কিভাবে জেনারেট করতে পারি, এ টু জেড আমরা এই ভিডিওতে কভার করব। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি করার জন্য আমি তিনটা টুল এখানে ওপেন করে রেখেছি। ফার্স্টে আছে আমাদের চ্যাটজিপিটি, সেকেন্ড আছে আমাদের লিওনার্দো এআই। তো আপনি ইমেজ জেনারেশন, এটা হচ্ছে আমাদের ইমেজ জেনারেশনের জন্য। ওকে, তো ইমেজ জেনারেশনের জন্য আপনি আরও চাইলে কিন্তু ফ্রি পিকও ইউজ করতে পারেন, কেননা ফ্রি পিকেও কিন্তু আপনার ফ্রি ক্রেডিট থাকে। ওকে, তো ওইখানে ট্রিক ব্যবহার করে আপনি আনলিমিটেড কিন্তু করতে পারবেন, ঠিক আছে। থার্ড হচ্ছে আমাদের A I studio, sorry Google studio, যেটার মাধ্যমে আমরা ভিডিও জেনারেট করব। তো এটার সাথে আপনারা হয়তো বা নতুন হতে পারেন। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাকে এ টু জেড দেখিয়ে দেবো এটাতে আসলে কিভাবে ভিডিও জেনারেট করতে হয়। ওকে, তো চলুন আমরা ফার্স্টে প্রম্পট জেনারেট করে নিই, মানে হচ্ছে আমরা কি ধরনের ইমেজ চাচ্ছি সেটা আমরা চ্যাটজিপিটিকে বলবো যে আমরা আসলে এই ধরনের ইমেজ চাচ্ছি, আমাকে একটা প্রম্পট লিখে দাও। তো চ্যাটজিপিটি দেখি আমাদের কি দেয়। ওকে, তো ফার্স্টে আমি চ্যাটজিপিটিটা ওপেন করে নিলাম অ্যান্ড এইখানে আমি কিছু, এইখানে আমি কমান্ড ই করে রেখেছি যে এইটা, সরি, তো এইটাকে আমরা কপি করে এখানে পেস্ট করে দিব। মানে এখানে আমি বলতেছি যে একটা ছেলে হাঁটতেছে, তার বয়স হচ্ছে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে এবং সে বাংলাদেশের ঢাকার রাস্তা দিয়ে হাঁটতেছে। তো আমি এরকম একটা ছবি তৈরি করতে যাচ্ছি, আমাকে একটি প্রম্পট লিখে দাও। ওকে, তো আমরা এইটা কপি করে চ্যাটজিপিটিকে দিব, দেখি চ্যাটজিপিটি আমাদের কি একটা কেমন প্রম্পট লিখে দেয়। ওকে, এবং সেই প্রম্পটটি দিয়ে আমরা লিওনার্দোকে লিওনার্দোতে পেস্ট করে দিব এবং লিওনার্দো আমাদেরকে একটা ছবি জেনারেট করে দিব। ওকে, তো ফার্স্টে আমি এখানে পেস্ট করে এন্টার করে দিব। ওকে, চ্যাটজিপিটি কিন্তু তার কাজ শুরু করে দিয়েছে। ওকে, তো চ্যাটজিপিটি কিন্তু আমাদের একটি প্রম্পট রেডি করে দিয়েছে। তো এটাকে আমরা কপি করব, সিলেক্ট করে কপি করে নিলাম। ওকে, কপি করার পর এইটাকে আমরা লিওনার্দো এআই যেটা আছে এইটাতে আমরা পেস্ট করে দিব। দেখুন এখানে কিন্তু আমার ক্রেডিট আছে দেড়শো। ওকে, তো এইটা হচ্ছে আপনার পার ডে একটা লিমিট থাকে যে দেড়শো পর্যন্ত করতে পারবেন, বাট একটু ট্রিক ব্যবহার করে আপনি কিন্তু এটা আনলিমিটেড করতে পারবেন। ওকে, তো আমি আপাতত জেনারেট করে নিই অ্যান্ড এখানে আমি প্রম্পটটি এন্টার করে দিব। ওকে, টাইপ আ প্রম্পট, তো এখানে আমি পেস্ট করে দিব প্রম্পট। এখন আমি এন্টার করে দিব। তো এখানে তো এখানে ছবি জেনারেট করতে গেলে আপনার থার্টি নাইন যে ক্রেডিট আছে এইটা প্রয়োজন হবে। ওকে, তো এইখান থেকে এটা আমরা দিয়ে করব, বাট এইখান থেকে কিছু সেটিং আমরা চেঞ্জ করে দিব। যেমন হচ্ছে এখানে আপনি স্টাইল কোনটি যাচ্ছেন। ওকে, এখানে সিনেম্যাটিক আছে, এনিমি আছে, ইলাস্ট্রেশন আছে, বাট আর্ট আছে। আমার হচ্ছে নিউ যেটা বর্তমান চলতেছে সেটা হচ্ছে ফ্লাক্স যে মডেলগুলো। ওকে, তো আমি এই ফ্লাক্স মডেলটি সিলেক্ট করে দিব। ওকে, অ্যান্ড এইখান থেকে আমরা কিছু করব না। অ্যান্ড ডাইনামাইক এইগুলো যদি আপনি বুঝে থাকেন, ওকে, তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন। বাট আমি এইখান থেকে স্টক ফুটেজ, তো আমরা স্টক ফুটেজ চাচ্ছি না। আচ্ছা, এটা ডাইনামাইকই থাক। অ্যান্ড এইখান থেকে আপনি ইমেজ যে ইটা আছে, সাইজটা আছে, যে আপনি আপনার ইমেজটা কোন সাইজে যাচ্ছেন, ওকে, সেই সাইজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এখানে আছে ধরেন ইউটিউব ফরম্যাট আছে। তো এখানে যদি আমি কাস্টমে আসি, এই কাস্টমে আসলে কিন্তু আমরা এখান থেকে আরও এইগুলো দেখতে পারবো, সোশ্যাল মিডিয়ার জন্য, ফেসবুকের জন্য, Instagram, Twitter, TikTok and desktop, mobile. Okay, তো এখান থেকে আপনি যার জন্য চাচ্ছেন সেইটা সিলেক্ট করে দিবেন। তো আমি আপা ইউটিউবেই রাখবো, ইউটিউবের যে ফরম্যাটটা। অ্যান্ড এখান থেকে আর কি আপনি ফটোর ইগুলো চেঞ্জ করতে পারবেন যদি আপনার এখানে সাবস্ক্রিপশন নেওয়া থাকে। ওকে, আমার যেহেতু সাবস্ক্রিপশন নেওয়া নাই সে কারণে আমি এটা চেঞ্জ করতে পারবো না। তো আমি এখন ছবিটি জেনারেট করব। ওকে, তো আমি জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে প্রসেসিং শুরু হয়ে গেছে। ওকে, এখানে যে নাম্বারগুলো দেখতেছেন এইটা হওয়ার পরেই আমাদের ছবিগুলো আর কি দিয়ে দিবে। ওকে, তো এখানে কিন্তু আমাদের চারটা ছবি জেনারেট করে দিয়েছে। ওকে, তো এখান থেকে আমরা এখন ছবিগুলো দেখি যে কেমন ছবি জেনারেট করে দিল। ওকে, গুড। অ্যান্ড এই যে একটা টোটাল চারটা ছবি দিয়েছে এখানে না, তো আপনার কাছে যেইটা ভালো লাগে আপনি সেইটা ডাউনলোড করে নেবেন। যেমন আমার কাছে এইটা অ্যান্ড এইটা, এই দুইটা ভালো লাগতেছে, তো আমি ফার্স্টেরটাই ডাউনলোড করে নিই। এইটা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ফটোটা ডাউনলোড করা শেষ। আমরা একটা ছবি আর কি একটা ফটোই এখান থেকে ডাউনলোড করব। অ্যান্ড নেক্সটে চলে যাব আমরা আর্ট স্টুডিওতে। ওকে, এখানে আপনি যাবেন এসে গুগলে যাবেন, যাওয়ার পর এখানে আপনি গুগল আর্ট স্টুডিও লিখতে পারেন অথবা এআই স্টুডিও লিখলে কিন্তু এই সাইটটা আপনার ওপেন হয়ে যাবে। অ্যান্ড আপনার সুবিধার্থে আমি এই সাইটগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও ক্লিক করে এটা ওপেন করতে পারবেন। ওকে, তো এখন হচ্ছে আমাদের এইখানে চলে আসবো আমরা আর্ট স্টুডিও এআই স্টুডিও চলে আসার পর এখানে যে আপনার স্ট্রিম, চ্যাট, স্ট্রিম অ্যান্ড এখানে যে জেনারেট মিডিয়া নামে অপশনটি আছে, জেনারেট মিডিয়া, তো এই যে তিন নম্বরে এইটাই ক্লিক করে দিবেন। এইটাই ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু কি কি দেখাচ্ছে দেখুন, জেমিনাই এআই ইমেজ জেনারেশন, মানে ইমেজও জেনারেট করতে পারবেন, অ্যান্ড ভয়েস অ্যান্ড ইমেজ। তো আমরা ভিইওতে চলে আসবো। এখানে আসার পর দেখবো এখানে আমরা কিন্তু এটার মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারবো। তো এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা চলে আসলাম। আসার পর এইখানে আমাদের ভিডিওটা আমরা কেমন চাচ্ছি সেখানে একটা প্রম্পট দিতে হবে যে আমরা ভিডিওটি কেমন চাচ্ছি। ওকে, অ্যান্ড এখানে আমাদের ছবিটা অ্যাটাচ করতে হবে। তো আমি ফার্স্টে এখানে ছবিটা অ্যাটাচ করে নিই। ওকে, এখানে আমি আপলোড ইমেজ দিব। দেওয়ার পর আমি এই ছবিটি মেবি ডাউনলোডে আছে এইখানে। ওকে, তো আমি এখন ওপেন করে দিব ছবিটি। দেওয়ার পর এখানে আপনার একটু কাজ করতে হবে যে আপনি এখানে ক্যারেক্টারটাকে কেমন মুভমেন্ট করাতে যাচ্ছেন সেইটা আর কি এইখানে লিখে দিতে হবে। তো আমি আপাতত লিখে দিচ্ছি। ওকে, তো এখানে আমি একটা প্রম প্রম দিব, তা সেটাকে আমি পেস্ট করে দিলাম এখানে। ওকে, আমি এখানে দিয়েছি যে এখানে ছেলেটি হেঁটে হেঁটে আসছে সামনের দিকে অ্যান্ড কারটি হচ্ছে স্লোলি চলছে। ওকে, অ্যান্ড এখানে রানে ক্লিক করে দিব। অ্যান্ড রানে ক্লিক করার আগে আরেকটা বিষয় দেখতে হবে, এইখান থেকে আপনি এইগুলো সিলেক্ট করে দিতে পারেন, মানে ভিডিওর যে রেশিওটা আছে ইউটিউব অ্যান্ড টিকটক এই দুইটা ফরম্যাট এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনি এখান থেকে কিন্তু এইটা ই করতে পারবেন। ওকে, ঠিক আছে, মানে রেশিওটা সিলেক্ট করে দিতে পারবেন। এখানে ডিউরেশনও সিলেক্ট করে দিতে পারবেন, আপনার ভিডিওটি কতটুকু চাচ্ছেন, মানে হচ্ছে ভিডিওর ডিউরেশনটা কতটুকু হবে। ওকে, এটা দেওয়ার পর এখানে আমি রানে ক্লিক করে দেবো।
এখানে রানে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু প্রসেসিং হবে, মানে হচ্ছে আমাদের ছবিটা কিন্তু মানে আমাদের এই ছবিটাকে প্রসেস করে ভিডিওটা জেনারেট করে দিবে। তো এটা কিছুটা টাইম নেবে। ওকে, তো এটা হওয়ার পরে আমরা দেখি আমাদের রেজাল্টটা কেমন আসে। তো এটা হতে তো আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, যারা হচ্ছে ভিডিও এডিটিং শিখে আপনার ক্যারিয়ার করতে যাচ্ছেন চাইলে কিন্তু আমাদের কোর্সটি দেখতে পারেন। তো আপনারা চলে যাবেন edutock-এ। edutock-এ যাওয়ার পর কিন্তু আপনারা আমাদের এই কোর্সটি দেখতে পারবেন। এখানে কিন্তু আমরা প্রিমিয়ার প্রোর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দেখিয়েছি এবং আফটার ইফেক্টেরও বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দেখিয়েছি। তার পাশাপাশি আমরা AI টুল ব্যবহার অ্যান্ড হচ্ছে কিভাবে একটা ভিডিও এডিট করতে হয়, মানে আমরা জাস্ট টুলগুলো দেখাইনি, টুলগুলোর পাশাপাশি আমরা এই টুলগুলোতে কীভাবে অ্যামেজিং ভিডিও তৈরি করতে হয় সেটাও কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। সেটা আমাদের মডিউল যদি দেখেন আপনি তাহলে কিন্তু বুঝতে পারবেন। জাস্ট আমরা টুলগুলো শেখানোর পরেই কিন্তু আমাদের short form video, documentary video, geo layer মানে ম্যাপ অ্যানিমেশন যেটা আমরা দেখি, and talking head video, and হচ্ছে মার্কেট প্লেসের যে ইটা আছে তার আরেকটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আমরা এখানে থাম্বনেল ডিজাইনেরও একটা বেসিক কোর্স রেখেছি। ওকে, মানে সরি বেসিক ক্লাস রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই কোর্সে এনরোল করতে পারবেন। তো এখানে আমাদের ভিডিওটা রেডি। তো আমরা যদি ভিডিওটা একটু প্লে করি, ওকে, তাহলে আমি ভিডিওটাকে ডাউনলোড করি। এখানে ডাউনলোডে ক্লিক করব and then video download done. তো আমি এটা ফুল স্ক্রিন করে দিচ্ছি। এইটা কিন্তু বোঝার কোনো কায়দাই নাই যে এটা আসলে এআই জেনারেটেড ভিডিও, এতটা কোয়ালিটিফুল ভিডিও আমাদেরকে দিয়েছে গুগল এআই স্টুডিও। ওকে, ঠিক আছে, আমি এটা ক্লোজ করে দিচ্ছি। ঠিক আছে, তো আমরা নেক্সট আরেকটা ট্রাই করি। যেহেতু আমরা একটা ট্রাই করলাম, তো আমরা নেক্সট আরেকটা ট্রাই করবো। এখানে ক্লিক করে দিব অ্যান্ড আমরা নেক্সট যে প্রম্পটটি আছে সেটা নিয়ে নিব। আমাদের সেকেন্ড যে প্রম্পটটি আছে সেটা হচ্ছে একটা বলতে গেলে ভাইরাল প্রম্পট। তো আমরা এটাকে কপি করব, দেখা যাক কী রেজাল্ট আসে। এটাকে কপি করার পর আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। অ্যান্ড চ্যাট জিপিটিতে আসার পর আমরা হচ্ছে এখান থেকে এটা পেস্ট করে দিব, এখানে পেস্ট করে দিব নিউ চ্যাট নিয়ে। দেওয়ার পর এখানে এন্টার করে দিব, দেখা যাক আমাদের কি প্রম্পট দেয় চ্যাট জিপিটি। অ্যান্ড এটাকে আমরা কপি করব। এখন হচ্ছে আমরা চলে যাব লিওনার্দো এআইতে। ওকে, তো এখানে আসার পর আমরা এইখানে কন্ট্রোল ভি মানে পেস্ট করে দিলাম আমরা, অ্যান্ড এখানে আমরা দিব জেনারেট। ওকে, তো এখানে দেওয়ার পর তিন নম্বর যে আছে এটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমরা চলে যাব এআই আর্ট স্টুডিওতে, থার্ড নম্বরে চলে আসবো অ্যান্ড এখান থেকে বিও, ওকে, এখানে চলে আসবো। এখানে আসার পর আমরা আমাদের ইমেজটি এখানে অ্যাটাচ করে দিব, আপলোড ইমেজ, অ্যান্ড মাত্রই ডাউনলোড করলাম অ্যান্ড ওপেন করার পর আমরা এখানে কিন্তু আমরা কোনো প্রম্পট দিব না, ওকে, ডিরেকশন দিব না আমাদের এখানে যে কি গুগল এআই আর্ট স্টুডিও। তো এইটা যদি আমরা অটোমেটিক রান করে দিই, মানে এখন যদি রান করে দিই উইদাউট প্রম্পট, তাহলে কিন্তু আর্ট স্টুডিও তার মতো করে সে জেনারেট করে দিব। ওকে, তো আমরা এখানে রান করে দিব। ওকে, এআই কিন্তু আমাদেরকে ভিডিওটি জেনারেট করে দিয়েছে নর্মাল একটা ছবি থেকে। ঠিক আছে, তো এখন আমরা এটাকে প্লে করে দেখি আসলে রেজাল্টটা কেমন আসলো।
আ গুড, এটা কিন্তু অনেক খুবই ভালো আসছে না? দেখুন ডিটেলিংটা দেখুন, এখানে হাঁটতেছে, হাঁটার ওইখানে কিন্তু যে বালিটা আছে ওইটাও কিন্তু আসলে নড়ছে, মানে হচ্ছে বালিটা স্বাভাবিকভাবে মানুষ যদি বালির ভিতর হাঁটে তাহলে যেমনটা হয় কিন্তু সেম এমনটাই হচ্ছে। আমি যদি আরেকবার প্লে করি, ওকে, এটা কিন্তু খুবই ভালো রেজাল্ট দিয়েছে আমাদের। তো এটাকে আমরা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। এখানে আমরা chat G P T, chat G P T, Leonardo A I এবং গুগল আর্ট স্টুডিও ব্যবহার করে কিন্তু অ্যামেজিং ভিডিও তৈরি জেনারেট করে ফেললাম একদম ফ্রিতে। ওকে, তো আপনারা যদি আরও ইন্টারেস্টিং ক্লাস দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা যারা ভিডিও এডিটিং শিখতে যাচ্ছেন কিন্তু বুঝতেছেন না আসলে কোথা থেকে আমি ভিডিও এডিটিং শুরু করব, তাদের জন্য কিন্তু আমাদের video edit like a pro advance video editing course. Okay, এইটা কিন্তু খুবই বেস্ট হবে আপনাদের জন্য, যেখানে আমরা এ টু জেড একদম বেসিক থেকে দেখিয়েছি। ওকে, তো আপনারা অবশ্যই চেক আউট করবেন আমাদের W W dot edutock dot com and ওইখানে গেলেই আমার কোর্সটি পেয়ে যাবেন। এইখান থেকে আপনারা মডিউলগুলো চেক করে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কি কি শেখাচ্ছি। ওকে, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।